যেই সরকারের পায়ের নিচে মাটি নাই, যেই সরকার ভোটে নির্বাচিত না, যেই সরকার এই বেনজির আজিজদেরকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে, সেই সরকারের এই নতজানু পররাষ্ট্র নীতির কারণেই কিন্তু আমাদের সবগুলো বর্ডার আজকে অরক্ষিত। বর্ডার যারা রক্ষা করবে, বাংলাদেশের মানুষকে যারা রক্ষা করবে, এই বিজিবি, এরা তো ভোট চুরিতে ব্যস্ত ভাই। মেজর জিয়া, একজন মেজর জিয়া থাকতেন, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বেঁচে থাকতেন, এই বর্ডার কি, এই যে বর্ডারে হতো না এই ঘটনা। আজকে আমাদের মিয়ানমারে, আজকে সেন্ট মার্টিনস দ্বীপে যা হচ্ছে আপনারা দেখেছেন, গুলি করছে আমাদের ইয়ে সেনাবাহিনীর দিকে বা আমাদের লোকজনের দিকে বর্ডারে, কিন্তু সেনা সেন্ট মার্টিনস দ্বীপে গুলি হচ্ছে, আমাদের মিয়ানমারে গুলি হচ্ছে গত কয়েকদিন ধরে, অবস্থা খুবই খারাপ। আজকে যদি মেজর জিয়া, একজন মেজর জিয়া থাকতেন, একজন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বেঁচে থাকতেন, এই বর্ডার কি, এই যে বর্ডারে হতো না এই ঘটনা। আমি এই কথাটা কেন বললাম, কারণ এই দুই দিন ধরে আমি এই নিউজটা ফলো করছি। আমার কাছে মনে হচ্ছে যে এই বর্তমান সরকারের নতজানু নীতি আপনারা সকলেই জানেন, যেই সরকারের পায়ের নিচে মাটি নাই, যেই সরকার ভোটে নির্বাচিত না, যেই সরকার এই বেনজির আজিজদেরকে ব্যবহার করে ক্ষমতায় টিকে আছে, সেই সরকারের এই নতজানু পররাষ্ট্র নীতির কারণেই কিন্তু আমাদের সবগুলো বর্ডার আজকে অরক্ষিত, সবগুলো বর্ডার আজকে অরক্ষিত। কারণ বর্ডার যারা রক্ষা করবে, বাংলাদেশের মানুষকে যারা রক্ষা করবে, এই বিজিবি, এরা তো ভোট চুরিতে ব্যস্ত ভাই, এরা ভোট চুরিতে ব্যস্ত, ভোট ডাকাতিতে ব্যস্ত, সিল মারাতে ব্যস্ত। এবং এই এই কারণে আজকে আমার বাংলাদেশ একটি অত্যন্ত সেন্সিটিভ জায়গায় গিয়ে পৌঁছেছে, যে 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 কোনো যে কোনো সময় যে কোনো কিছু মানে আমাদের বর্ডারগুলোতে হতে পারে। মেজর জিয়া উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, আপনারা সকলে জানেন, ইতিহাস বারবার বলার কিছু নাই, উনি যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তখন অনেককেই আমরা বাংলাদেশের তখন স্বাধীনতার ঘোষণা বা মুক্তিযুদ্ধ হবে সেই মানে সেই কাজে কিন্তু আমরা নিয়োজিত হতে দেখি নাই। উনি যখন মুক্তিযুদ্ধ করেছেন অনেককেই কিন্তু আমরা তখন মাঠে পাই নাই, কিন্তু বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা প্রত্যেকে কিন্তু ওনার স্বাধীনতার ঘোষণা শুনে অনুপ্রাণিত হয়েছেন। ইভেন যারা আওয়ামী লীগ করে, এবং আওয়ামী লীগের বহু বহু আপনার সাংবাদিক আছে, আন্তর্জাতিক লেখকরা আছে, তারা লিখেছে যে তারা কিভাবে পরিষ্কারভাবে সেদিন স্বাধীনতার ঘোষণা একজন মেজর জিয়ার মুখ থেকে শুনেছিলেন। ওনার স্বাধীনতার ঘোষণা ওনার এবং পরবর্তীকালে মুক্তিযুদ্ধের পরে উনি যখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটি একটি দল গঠন করলেন এবং সকল দলকে এই দেশের মাটিতে রাজনীতি করার সুযোগ করে দিলেন, উনি কিন্তু বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও রাজনীতি করার সুযোগটা করে দিয়েছিলেন। আজকে সেই কারণেই কিন্তু আজকে তারা রাজনীতি করতে পারছে, ষড়যন্ত্র করতে পারছে, দুর্নীতি করতে পারছে, হাজার হাজার কোটি টাকা লুট করতে পারছে, প্রশাসনকে ব্যবহার করে তারা শুধু রাজনৈতিক প্রতিপক্ষ না, যে কোনো ধরনের প্রতিপক্ষ, আপনার সিভিল সোসাইটি বলেন, সাংবাদিক বলেন, ব্যবসায়ী বলেন, আপনার যে কোনো সেক্টরে যা যারাই তাদের যাদেরকে তারা প্রতিপক্ষ ভাবে তাদের বিরুদ্ধে কিন্তু তারা অবস্থান নিচ্ছে।